যদি দামে হয় তাহলে হবে, তা তো হবে তো।
আপনি যাবেন
একটু পরে, হ্যাঁ। তার পাশে এটা বলেন।
আমিও উপরে টাকা দিচ্ছি, আর ইয়া টাকা।
এটা হয়ে গেল, আমরা দেখছিলাম।
650 ছাড়া একটা।
ষাঁড় গরুর থেকে আমরা চলে এসেছি বলদ গরুতে। সামনে দেখছি ইয়াসিন ভাইকে, দেখছেন।
বড় গরু।
এ কত ভাই, কত?
কয়েক।
কয়েক।
550।
550। এই যে 550। না, না, মেম্বারের গরু না, 550 দাম করেন, এখানে আসেন। না, না, কটা বারে? আটটা 550। দর্শক, আমরা দেখছিলাম আজকে।
মেম্বারের মাথা খারাপ হয়ে গেছে ভাই।
আসলে।
ও, বাসা মাথা লাগবে।
বাসে গুয়া মারবি।
বাসা বাদ দিয়ে খালি দেখি পিছিয়ে।
নোয়াখালীর চাতারপাইয়ার থেকে এসেছেন এবং নিজে গরু কিনছেন, দেখছেন। আমরা
ক্যামেরাটা মনে হয় মোর সাথে লাগাই সবাই 1000 টাকা দিয়ে। কোনো ভিডিও হবে না আমার ভিডিও। এলে বালের পার্টিটা দিয়ে আছে। গোড়া চোদা পার্টি।
এ গরু ভালো তো? দামও ভালো? 410। 410। আর মেম্বার সাহেব লাস্ট কত?
650।
তাহলে আমি মাঝখানে বলে দিব।
হ্যাঁ, মাঝখানে বলে দিন যে আপনি।
কত চাইছেন লাস্ট বারে? 570 আর 510। এ এত ফের হয় নাকি?
তুমি কথা বলছি এটা মার্কেটিং হবে। কাপড় মার্কেটিং করে জানা দেবো। মার্কেটিং হবে।
দর্শক শুনছেন আসলে।
এটা জাতা গরু না এটা ভাই।
কোনটা? দেখা, দেখা।
জাতা গরু এটা রে।
কোন গরু রে ভাই?
কি গরু এটা?
কোন গরু রে ভাই?
জামত আছে তো মানে বুঝা পার না আমার।
হ্যাঁ? গরু একটা একটা করে বার করে দেখেন তো।
হ্যাঁ?
এটা পোস্টের জন্য তো গরু বেচা কিনে ভাই।
ভাই এলে চাপত করি আছে ভাই রে যে ও দেখিস।
ছোট ছোট এটা ভাব।
430, 500 ভাঙবে না। আমরা দেখছি আরো কিছু দেখব। হ্যাঁ, উঠে নেবে রে। এ কোন দুটা হে, কোন দুটা?
তিনটা, তিনটা,
তিনটা। 1 2 3, তিনটা।
হ্যাঁ, একটা দুটা তিনটা
লাগাও লাগাও।
হলে লাগার দিন শেষ।
30 করে তো দিব না, অত হয়ে গেল কথা না। আপনার কাছে দাম চাইছি, দাম 420।
দাম 420, 140 করে পিস।
420, 140 করে পিস। আমি গরুর দাম চাই ভাই 5000 না, আপনি সাহস করে 20-25 কোন ভয় করেন না। তিন গরু 5000 টাকা লাভ চাইছি ভাই।
এ ছোট না ভাই, এটা পাঁচ কিনেন না ভাই, এটা পাঁচ কিনেন না আপনি।
তিন গরু 5।
পাঁচ কর, পাঁচ
আপনার কাছে লাভ চাই না লোক, আমি গরু কিনছি এত ভাই 1000 লাভ দেন, এইভাবে গরু বেচি আসেন ভাইয়ের কাছে।
হ্যাঁ ইয়াসিন ভাই কটা হয়েছে?
সত্য মাত্র একটা করে হয়েছে, ঢুকলাম 10 মিনিট 15 মিনিট হয়েছে ঢুকছি।
একটা। আচ্ছা, আজকে বাজারে প্রচুর গরু আছে।
গরু হবে ইনশাল্লাহ, গরু আছে, গরু আছে ভাই।
দাম কেমন?
পানির দাম আজকে, পানির দাম, পানির দাম, পানির দাম, দাম ছাড়ে না ভাই,
পানির দাম, পানির দাম, পানির দাম কিন্তু 5 টাকা, 10 টাকা, 20 টাকা।
গরুগুলো আপনি কত করে ভাও চাইছি আপনি হিসাব করে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
দাম ছাড়ে না ভাই, দিবেন না 5000 টাকা।
কত ভাই? ভাই লজ্জা দেন না ভাই, লজ্জা দেন না।
ইয়াসিন ভাই আপনি ঠিক করে লাগা দেন, ঠিক আছে? আপনাকে কইলাম ভাই তিন গরু থেকে 3000 টাকা লাভ দেন, বেশি না।
মানুষের মতন 400 চাইলাম হয় একবারে করলো না 350, তখন ভালো লাগিল। কিন্তু আমরা ওই কাজ করি না, আমরা ব্যাপারে ঠকাই না ভাই,
খুলাবো এটা ছোট গোলটা দেখেন, ছোট গোলটা দেখেন, দেখাবো ছটা খুলে দেখাবো।
আমরা ব্যাপারে ঠকাই না।
দেখি আমরা আরো কিছু গরু দেখবো। কোন দুটা, কোন দুটা?
তাহলে আপনি কিন যায় মনে করেন 80 1000 বাড়ি দিলাম, আর কি আছে? এই বাড়িটা কেন?
আমি বললাম আপনার দাম জিজ্ঞাসা করি না, আপনি যে বলতেছেন যে 80 ঠিক আছে, আপনি দাম কেউ বলে
ভালো কইছে। এটা পিচ্ছি বন্ধুটা বিক্রি হল 32, এটাকে পিচ্ছি বন্ধুটা বিক্রি হল 32।
ভাই 230 দাম দিছি ভাই,
230।
গরু 10,000 খরচ আছে ভাই, এরপরে বিক্রি।
10,000 খরচ, এরপরে বিক্রি
হ্যাঁ ভাই, যেটা সত্য এটা ভাই, খরচ আছে ভাই, এক গরু 5,000 খরচ, 30,000-এর ভাড়া এখন বর্তমান 45,000 টাকা ভাড়া, যেটা সত্য ভাই।
ভাড়া।
এটা ঈদের বাজারের কারণে বাড়তি ভাই, কানায় কারো কথা বলার দরকার না ভাই।
45,000, 22,000। দেখো বাবা দেখো,
দেখো দেখো তোমার পোষায় তাহলে নাও। আর তোমরা কত চাইছেন প্রায়?
আমরা চাইছি 300, ফাইনাল লাস্টে 70, 270।
70, 370, 270, 270। ভালো ভালো ভালো। 270
মালটা দেখেন, দেখেন মালটা দেখেন, দেখেন।
এটার মধ্যে হলো কত দাম রে ভাই? 250 দিবে না, 250 দিবে না মাল এটা।
দেখছিলাম।
320, 220 দিন, 30,000 দিব 30। কত বেচবি একবারে ফাইনাল দাম, একবারে ফাইনাল কত? 300 হবে না ভাই, 40,000 দিব না।
240 দাম বলছে। কত করছেন? কত?
250 বলা হয়েছে ভাই,
250।
250।
কটা? তিনটা লট?
বন্ধু কত ছোট দাম 7.5 লাখ।
তিনটাই? তিনটাই ভাই
ছোট করে দাম করে ছোট দিয়ে কত বলেন, যেটা একটু সীমানা দেন। 600 ভাঙি বেচবে, 600 ভাঙি বেচলে কথা কম, 20,000 কম দেবো।
580 তিনটাই।
কত কইছেন?
ভাই সমান করে দিই 600।
600।
প্রচুর মাল লাগিলে খালি আন্দাজে একটা আপনার আইডিয়া নাই।
নেওয়ার আইডিয়া ছাড়া তো আমি বলে নি ভাই,
হ্যাঁ, 600 মাল পাবেন কোনো জায়গা না বাবা।
আপনি দিলে পাওয়া যাবে, আপনি দিলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ভালো কথা কইছে তো।
একটা কয় মন করে ওজন আছে হিসাব করছেন?
কতটুকু আছে আপনি বলেন
600।
ভাই। বেচা দাম চান একটা কথা বলে দেন, কর আপনি বলে দেন।
কত 600? এই 600 কত? কত দিয়ে?
যেটা বেচবেন তাহলে এই হলে বেচা যাবে, দুই একটা কথা।
100
যদি রিজিকে থাকে নেবেন, নাহলে চলে যাবেন।
10,000 কম দিন। না, 750।
সাত ভাঙি কথা বল।
না বাবা, 7 পার হয় আপনি যান, নিবেন দিয়ে দেবো। আমার বাড়ির জিনিস, আমার ব্যবসা না।
আচ্ছা শোনেন, সব কথা বাদ, গরু 620 টাকা, 620।
না না না।
আমরা খোলামেলা করে কিনি, একবার ওপেনলি কথা সারা বিশ্ব জানবে গরুটা এত কিনে 10 টাকা লাভ হলে আমি বিক্রি করে দিব।
আচ্ছা, এটা কি আপনার বিবেক যে 7 ভেঙে 620 হয়? আপনি দিলে তো না না, 7 ভেঙে বলছি, 7 ভেঙে 620 কি হয়?
না, আপনি দিলেই হয়, আপনি দিলেই হয়।
গরুটা নোয়াখালী যাবে, আপনার নাম থাকবে যে মুরব্বীর হাতের গরু নিছি।
না, আমি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার মাল নিয়ে কেউ লস করেনি, আমার বাড়ির জিনিস।
খুশি করে দেবো। আপনি কোটা নিছেন
না না, চা ফেলে দিয়েছি 40 চাইছে।
যাবেন
হ্যাঁ,
পার হওয়া লাগবে, 7 পার হওয়া লাগবে, 7 পার হওয়া লাগবে।
না? আমার বাইরে আমি মহব্বত করে আমার ভাই 10,000 বাড়াই দিছে গরু। না
তাহলে আর কিছু করার নাই। কত কইছিলেন? 600 মানে হ্যাঁ, 210 করে পার পিস দিয়ে দিল।
ভাই 630, আমি 30 কেজি আপনার 10,000 বাড়তি পার পিস 210 করে।
গরুগুলো পাওয়া যাবে কোথায়?
না না, 7 ভেঙে কইছে তো, উনি তো 7 ভেঙে
নোয়াখালী সেনবাগ থানা
সেনবাগ থানা, চাতরপাইয়া বাজার। মোবাইল নাম্বারটা কোন?
01726 82 15 85 হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে গরু পাবে ইনশাল্লাহ। কত থেকে কত পর্যন্ত পাবে?
টান দাও গরুটা, তিনটা গরু এক সমান,
ভাই যদি বলদ হয় তাহলে এটা তো 200-র উপরে গরু, আর নিচে 110 সঙ্গে পাবে।
হ্যাঁ, 110 থেকে মানে 250।
একা অত 200-র উপরে, 250। হ্যাঁ।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
মাল তিনটা দেখছেন, এইটাই একটু নেবে।
ধন্যবাদ।